বিশ্বজোড়া কদর, তবু অবহেলায় হারাচ্ছে স্বীকৃতি। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের দুটি ছোট্ট গ্রাম কৈশোর ও আলিগ্রাম পরিচিত টুপি গ্রাম নামে। এই পরিচয়ের মূল কারণ এখানকার প্রায় প্রতিটি ঘরে চলে হাতে বোনা নামাজের টুপি তৈরির কাজ। সুদক্ষ হাতে গ্রামের মহিলারা তৈরি করেন এই সুদৃশ্য ও পরিশ্রম সাধ্য টুপিগুলি, যা শুধুমাত্র দেশের বাজারেই নয়, ছড়িয়ে পড়েছে বাংলাদেশ, মুম্বাই, ফুরফুরা শরীফ থেকে শুরু করে আরব দুনিয়াতেও। প্রায় চল্লিশ বছর ধরে চলে আসছে এই হস্তশিল্প। রিলের সুতো আর ক্রুশের নিপুণ কারুকার্যে তৈরি এই টুপিগুলি যেমন শিল্পসম্মত তেমনই শ্রমসাধ্য। প্রতিটি টুপি তৈরি করতে সময় লাগে দীর্ঘক্ষণ, অথচ তার বিনিময়ে মেলে মাত্র একশো পাঁচ টাকা, যা নির্ভর করে টুপির নকশা আর আকারের উপর। পরিশ্রম অনুযায়ী পারিশ্রমিক খুবই কম বলে আক্ষেপ করছেন এখানকার কারিগররা। শিল্পীরা জানাচ্ছেন, বহু সরকারি সাহায্যের জন্যেও দরজায় কড়া নাড়লেও মেলেনি কোনো সাড়া। কোনো সরকারি প্রশিক্ষণ নেই, নেই আর্থিক অনুদান বা সহায়তার ব্যবস্থা। অথচ এই শিল্পে সরকারি পৃষ্ঠপোষকতা এলে তা আরও প্রসারিত হতে পারত, বাড়তে পারত মজুরি, তৈরি হতে পারত নতুন কর্মসংস্থান। আজও এই টুপি শিল্প কৈশোর ও আলিগ্রামের মানুষের অন্যতম আয়ের উৎস। তবু সরকারি অনুদানের অভাবে ও মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যে শিল্পীরা তাদের যথাযথ প্রাপ্য থেকে বঞ্চিত হচ্ছেন। মজুরি বৃদ্ধির দাবিতে সরব হয়েছেন তারা, যাতে তাদের কঠোর পরিশ্রমের যথাযোগ্য মূল্য মেলে। এখন প্রশ্ন একটাই, আদেও কি সরকার বা প্রশাসন তাদের দাবি মেনে নেবে, নাকি অবহেলার শিকার হয়েই হারিয়ে যাবে কৈশোর ও আলিগ্রামের এই ঐতিহ্যবাহী হস্তশিল্প?
এ কি বুনছেন আপনারা?
এটা টুপি।
এ কো- এই টুপি আহ, বুনতে কতক্ষণ সময় লাগে একটা টুপি বুনতে?
একটা টুপি বুনতে যে যেরকম বাড়িতে কাজ করে তারপর তো বুনতে পাই, আমাদের আট দশ দিন লেগে যায়।
কি সুতো দিয়ে বোনা হয় সেগুলো?
এটা একটা মিনু সুতো বলে সুতোটার নাম।
এই কি আপনাদের এই এলাকা জুড়েই কি এটা সবাই বোনে মহিলারা?
হ্যাঁ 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 হ্যাঁ, সব মহিলারাই বোনে।
এই রমজান মাস চলছে এখন, বারো মাস ধরে।
আমরা বারো মাস বুনি। হ্যাঁ, তা তো বলতে পারবো না, আমাদের এখানে একজন আছে নিয়ে যায় সে, এই তো কালকেই নিয়ে গেল।
কোথায় কোথায় যায় টুপি, কোথায় কোথায় বিক্রি করে? না না, বাইরে যায় টুপি, বাইরে যায়?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব ও বাইরেতেই থাকে, ও নিয়ে আসে যখন দু মাস তিন মাস বাদে আসে, যার যেমন হয় নিয়ে যায়।
এ, দু মাস তিন মাসে এসে কতগুলো টুপি আপনি দেন?
গাদা আমাদের হয়তো যেমন বুনি, আমি বুনলেও পাঁচ দিনেও একটা বুনি, আবার দশ দিনও লাগে, পনেরো দিনও লাগে, বাড়ির কাজ করে তারপর তো।
আবার কাজ করেন। এক একটা টুপি কত টাকা বিক্রি করছেন?
একশো পাঁচ টাকা করে নেয়।
কি এটা কি আপনাদের লাভ লাভ হচ্ছে না?
লাভ বলতে আমাদের দশ টাকা একটা সুতো, বাকিটা লাভ।
পরিশ্রম দিয়ে আচ্ছা।
হ্যাঁ,
কি ভবিষ্যতে কি চাইছেন মানে?
তো চাই যে আরও আরও উপরে উঠুক এটা স্টেপটা, যত মানে উন্নত হয়। আমরা তো এই একই দামই বিক্রি করছি, ওই জন্য মাঝে মাঝে ছেড়েও দিই, রাগে বুনি না, কারণ চোখের প্রবলেম হয় অনেক, এত শৌখিন করে বোনা, কিন্তু একই দাম।
হুম, সর- সর- সরকারি সুযোগ সুবিধা কিছু পেয়েছেন?
না না, এটা আলিপুর খণ্ডঘোষ।
পাননি। কোথায়, কোন গ্রাম এটা? আপনার নাম?
আমার নাম মর্জিনা বেগম।